আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এই ধরনের একটি result sheet excel শিটে কিভাবে বানানো যায় সেটি আমরা দেখি। চলেন শুরু করি। তো আমরা চাচ্ছি এই ধরনের একটি result sheet বানাতে। তো এখানে আমার পাঁচটি ডাটা রয়েছে, আপনি চাইলে আরও অধিক ডাটা নিয়ে কাজ করতে পারেন। তো আমার ফার্স্ট হচ্ছে আমি সিরিয়াল নাম্বার রয়েছে, নেম রয়েছে, তিনটি সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংলিশ, ম্যাথ, এরপর হচ্ছে টোটাল, এরপর হচ্ছে অ্যাভারেজ, এরপর হচ্ছে গ্রেড। এই তিনটা অ্যাভারেজ কি, টোটাল কি এবং অ্যাভারেজ কি, এবং এর এই অ্যাভারেজের গ্রেড কত করে পড়বে, এই ডিটেলসগুলো আমরা excel শিটে করব। চলেন আমরা এখানে শুরু করি। তো আমরা এই দুটি রো সিলেক্ট করলাম, মার্জ করলাম। এরপর আমি এখানে লিখতেছি হচ্ছে student result sheet, এখানে লিখতেছি যে হচ্ছে student student result sheet. আমি চাচ্ছি যে এই লেখাটা মাঝামাঝি থাকবে, ব্যাকগ্রাউন্ডে একটা কালার থাকবে এবং লেখাটা একটু বড় হবে। আপনি যদি মাঝামাঝি নিতে চান তাহলে আপনি এই জায়গাটাতে ক্লিক করেন, মিডল অ্যালাইন, মাঝামাঝি চলে আসছে। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে চাইলে ফিল কালারে যান, এখান থেকে যে কোনো একটা কালার আপনি চুজ করতে পারেন। আমি এখানে ব্ল্যাক কালার দিলাম। এই লেখাটা যদি দেখা যাচ্ছে না তো এইটার কালার চেঞ্জ করার জন্য আপনার টেক্সট কালারে যেতে হবে, এরপর আপনাকে সাদা করে দেন। যদি একটু বড় করতে চান তাহলে আপনার এখান থেকে আপনি বড় করতে পারবেন। নাইস। তো আমি চাচ্ছি এরপর এই যে আমার যে রোটা আছে, এই রোলের যে ডাটাগুলো আছে, এই ডাটাগুলো আমরা বসাই। তো ফার্স্ট আমি কলামে বসালাম হচ্ছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার, তারপরের সেলটাতে বসালাম হচ্ছে নেম, এরপর আমি ল্যাঙ্গুয়েজের নাম দিলাম হচ্ছে বাংলা, বাংলা দিলাম, ইংলিশ দিলাম, এরপর আমি পরের সেলটাতে দিলাম হচ্ছে ম্যাথ, এরপর আমি এখানে দিলাম হচ্ছে টোটাল, এরপর হচ্ছে অ্যাভারেজ, থাকলো হচ্ছে গ্রেড। নাইস। আমি এখানে সিরিয়াল নাম্বার আমি দুইটা ডাটা দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা আশা করি করতে পারবেন। আমি এখানে একটা ডাটা, তারপর হচ্ছে আরেকটা ডাটা দিয়ে দিচ্ছি এবং আমি নাম দিয়ে দিলাম হচ্ছে, সাপোজ এর নাম হচ্ছে আলী, আমি এর নামে দিলাম হচ্ছে কল্লোল, ঠিক আছে, কল্লোল। নাইস। আমি এখানে র্যান্ডমলি নাম্বার দিয়ে দিলাম, সাপোজ আমি নাম্বার দিলাম বিশ, দিলাম পঞ্চাশ, ম্যাথে দিলাম হচ্ছে আশি, এখানে আমি বাংলাতে দিলাম সাপোজ ষাট, ইংলিশে দিলাম দশ, আমি ম্যাথে দিলাম হচ্ছে নব্বই। এরপর আমরা টোটালটা বের করব। এই তিনটার যোগফলে টোটালে বসবে। তো এটা আমরা খুব ইজিলি করতে পারবো। আপনি সুন্দর করে এই যে কলাম এবং রো আছে এগুলোকে সিলেক্ট করেন। এরপর আপনি যদি এই জায়গায় খেয়াল করেন এখানে একটা অপশন আছে অটো সাম, আপনি জাস্ট এই জায়গায় ক্লিক করেন, এখানে অটোমেটিকলি আমাদের যোগ হয়ে গেছে যে আশি, বিশ, একশো এবং পঞ্চাশ, দশ। খুব ইজিলি আমরা এটা করতে পারলাম। আপনি যদি চান যে এইটাতে আপনি একটু কালার করবেন, আপনি এটাকে সিলেক্ট করলেন, ফিল কালার থেকে আপনি কোনো একটা কালার এখানে চুজ করতে পারেন।
আমরা এখন অ্যাভারেজটা কি কীভাবে বের করবো? অ্যাভারেজ হচ্ছে টোটাল নাম্বারের সাথে কতগুলো সাবজেক্ট আছে, এই এইটাকে যদি আমরা ডিভাইডেড করে দিই, ভাগ করে দিই, তাহলে আমরা নাম্বারটা বের করতে পারবো। এই জন্য আপনি সেলটা সিলেক্ট করেন, এরপর ইকুয়াল দেন, কার অ্যাভারেজ বের করতে চাচ্ছেন টোটালের, এই জন্য এই ফিল্ডটাকে সিলেক্ট করেন, যেমন ডি সিক্সটিন সিলেক্ট করলাম, এরপর ভাগ স্ল্যাশ দেন, এরপর হচ্ছে তিন, যেহেতু আমাদের তিন কি জন্য, কারণ আমাদের সাবজেক্ট তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা সাবজেক্ট। এরপর আপনি এন্টার দেন, দেখেন অটোমেটিকলি এটার অ্যাভারেজ বের হয়ে আসছে। এরপর আপনি এখানে জাস্ট যদি ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করেন তাহলে দেখেন অটোমেটিকলি এই অ্যাভারেজটা বের হয়ে আসছে। আপনি চাইলে এটাকে নিচে টেনে ধরেও চেঞ্জ করতে পারবেন। এবং আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন এখানে দশমিকের পর ডেসিমেল আছে কয়টা, চারটা। তো আপনি চাচ্ছেন যে না আমার চারটা থাকবে না, আমার দুইটা থাকবে অথবা একটা থাকবে, তাহলে এইটা আপনি কিভাবে করবেন? আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই যে এই জায়গাটাতে আমার একটা অপশন আছে, একটা ইনক্রিজ ডেসিমাল, একটা হচ্ছে ডিক্রিজ ডেসিমাল। ডিক্রিজ মানে হচ্ছে কমানো, ইনক্রিজ মানে বাড়ানো। তো আপনি যদি এই ডিক্রিজে ক্লিক করেন তাহলে দেখেন অটোমেটিকলি আমার দশমিকটা কমে আসতেছে। গ্রেট। এরপর আমরা গ্রেডটা বের করব। গ্রেডটা বেসিক্যালি কার জন্য বের করব? এই অ্যাভারেজ যে নাম্বার আছে, এই অ্যাভারেজ নাম্বারের কি গ্রেড সেটা আমরা বের করব। আপনি হয়তো result sheet সম্বন্ধে আইডিয়া আছে আপনার যে আশির উপরে যারা পাবে, আশি এবং আশির উপরে যারা পাবে তাদের গ্রেড হবে হচ্ছে এ প্লাস। যারা চুয়াত্তর অথবা চুয়াত্তরের থেকে বড় গ্রেটার দেন তাদের জন্য মার্কস হবে হচ্ছে এ। এইভাবে আপনারা মোটামুটি মার্কসটা জানেন। এটাই আমরা এখানে ইউজ করব। এটা আপনি যদি excel শিটে করতে চান তাহলে অবশ্যই আপনাকে কন্ডিশনের মাধ্যমে মাধ্যমে করতে হবে। এটা হচ্ছে ইফ ব্যবহার করে আমরা করব। এই জন্য ইফ লিখলাম, ব্র্যাকেট দিলাম এবং কোন কলামের আপনি এই কাজটা করতে চাচ্ছেন তাকে সিলেক্ট করতে হবে, কোন সেলটা। তো আমি চাচ্ছি অ্যাভারেজ সেলটাতে, তাহলে আমি এটাতে সিলেক্ট করলাম। আপনি ইফ লেখেন, সরি আমরা প্রথমে ইকুয়াল দেব, এরপর ইফ, কারণ আপনি জানেন যে excel শিটে যদি আপনি কোনো ফাংশন লিখতে চান বা কোনো ক্যালকুলেশন করতে চান তাহলে আপনাকে অবশ্যই ইকুয়াল দিতে হবে। আপনি ইকুয়াল দিলেন, এরপর আপনি ব্র্যাকেট দেন, এরপর আপনাকে এই যেখানে যদি ভালো করে দেখেন কি বলছে লজিক্যাল টেস্ট, তারপর কমার পরে ভ্যালু if true, যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে এই জায়গাটাতে আপনার অ্যান্সারটা লিখতে হবে। গাইস, তো আমরা আসলে কোন ফিল্ডের অ্যাভারেজ বের করতে চাচ্ছি, অ্যাভারেজের, এই অ্যাভারেজ ফিল্ডটাতে। তো আমি এটাকে সিলেক্ট করলাম, ভালো করে দেখেন এই যে এইচ তারপর সিক্সটিন সিলেক্ট হয়ে গেছে। এইটা বেসিক্যালি কার বড় হবে বা কার সমান হবে, কন্ডিশনটা কি হবে, তাহলে এই ফিল্ডটা অ্যাভারেজের এই ফিল্ডটা গ্রেটার দেন অর ইকুয়াল যদি কার বড় হয়, আশির বড় হয়, তাহলে কি হবে, কমা, তাহলে হবে হচ্ছে এ প্লাস। আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন আমি এ প্লাসটা লিখছি কার মধ্যে, কোটেশনের মধ্যে, ডাবল কোটের মধ্যে, আপনাকে ওই ডাবল কোটের মধ্যেই লিখতে হবে। এরপর কমা, আবার ইফ দেন, যেহেতু আমাদের আবার কন্ডিশন লিখতে হবে, if bracket. এবার আপনি ফিল্ডটাকে সিলেক্ট করেন, ফিল্ডটাকে সিলেক্ট করলেন, এখন এই ফিল্ডটা কার বড় হবে, অবশ্যই গ্রেটার দেন অর ইকুয়াল চুয়াত্তর, যদি চুয়াত্তরের বড় হয় কমা কমা, তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে এ, কোটেশন ডাবল কোটেশন, তারপর আমি কোটেশনটা ক্লোজ করে দিলাম, শেষ। আবার কমা দেন, আবার ইফ, আবার একটা কন্ডিশন, ব্র্যাকেট, আবার ফিল্ডটাকে আপনি সিলেক্ট করেন, যদি এটা কার বড় হবে, গ্রেটার দেন অর ইকুয়াল, যদি ষাটের বড় হয় তাহলে কি হবে, কমা কোটেশন এ মাইনাস হবে, এ মাইনাস। পর আপনি ডাবল কোটকে ক্লোজ করে দেন, এই কন্ডিশন লেখা শেষ। আপনি আবার একটা কন্ডিশন লিখবেন, জন্য কমা দেন, ইফ আবার ব্র্যাকেট, ফিল্ডটাকে সিলেক্ট করেন, গ্রেটার দেন অর ইকুয়াল যদি পঞ্চাশের বড় হয় তাহলে কি হবে, আপনি দিলেন যে ডি হবে, আপনি কোটেশন ক্লোজ করে দিলেন, কমা, আবার কন্ডিশন if, same process আপনি একটা করতে পারলে বাকিগুলো ইজিলি করতে পারবেন। আবার ফিল্ডটাকে সিলেক্ট করেন, greater than or equal, greater than sorry greater than or equal, এখন কার বড় হবে, অবশ্যই আপনি দিলেন যে চল্লিশের বড়, বা আপনি যদি চান যে না একদম আমি তেত্রিশে পাস তাহলে তেত্রিশ থেকে দেবো, তাহলে ওটাই দিয়ে দেন যে তেত্রিশ। যদি তেত্রিশ এবং তেত্রিশের বড় হয় তাহলে কি হবে, কমা, তাহলে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ডাবল কোট দিলাম হচ্ছে সি, তার গ্রেড হবে সি, কোটেশন ক্লোজ করে দেন। এখন তেত্রিশের নিচে যারা তাদের জন্য কি হবে, এটাকে আমরা এই কন্ডিশনের ভাষায় বলতেছি হচ্ছে ইলস, যদি সত্য না হয়, এগুলোর যদি কোনোগুলোই সত্য না হয় তাহলে কি হবে, তাহলে ফেল হবে। তাহলে আপনি জাস্ট কমা দিয়ে এখানে কিন্তু আর কন্ডিশন লিখতে হবে না, এখানে কন্ডিশন লিখলেও কাজ করবে, কাজ করবে না যে তা না, বাট এখানে লিখতে হবে না, আপনি জাস্ট একটা কমা দেন, দিয়ে কোটেশনের মধ্যে আপনি লেখেন হচ্ছে এফ, ফেল। তেত্রিশের বাইরে যারা, তেত্রিশের নিচে যারা, তাদের জন্য কাউন্ট হবে হচ্ছে ফেল। এরপর আপনি ব্র্যাকেট, এই ব্র্যাকেটের হিসাবটা আপনাকে করতে হবে, কারণ আপনি কতগুলো ব্র্যাকেট দিয়ে শুরু করছেন অতগুলো ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে। আমি ব্র্যাকেট দিছি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে আপনাকে পাঁচটা ব্র্যাকেট দিয়ে এখানে ক্লোজ করতে হবে। তাহলে আপনি ব্র্যাকেট লেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, শেষ। এরপর আপনি জাস্ট ইন্টার দেন, তাহলে দেখেন অটোমেটিকলি পঞ্চাশ ডি গ্রেড, ঠিক আছে। এরপর আপনি জাস্ট এখানে ডাবল ক্লিক করতে পারেন, অটোমেটিকলি চলে আসবে। আপনি যদি ডাবল ক্লিক করতে না চান তাহলে আপনি জাস্ট এটা নিচে নামাই ধরলেন, তাহলেই সিলেক্ট হয়ে গেল। আমরা জাস্ট নাম্বারগুলো কমাই দিই, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। নাম্বারটা কমাই দিলাম, দেখেন আমি এখানে নাম্বার কমাই দিয়েছি তিরিশ, তিরিশ কি তেত্রিশের কিন্তু নিচে, এখানে আমার গ্রেড কত দেখাচ্ছে ফেল, ঠিক আছে। আমরা এগুলোর দরকার নেই, আমরা এগুলো ডিলিট করে দিলাম। এখন আপনি যদি চান একটু হালকা অ্যালাইন করবেন, তাহলে এগুলোকে একটু সিলেক্ট করেন, এগুলোকে মাঝে নিয়ে আসেন, যেমন দেখতে এখন একটু সুন্দর লাগতেছে। আপনি যদি চান যে যারা তেত্রিশের নিচে নাম্বার পেয়েছে তাদের নাম্বারগুলো হাইলাইট করতে, আপনি সেটাও করতে পারবেন। তাহলে আপনি জাস্ট এই কলামগুলোকে সিলেক্ট করেন, এই ডাটাগুলোকে সিলেক্ট করলেন, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যান, হাইলাইটসে যান, লেস দেন, কারণ আমি চাচ্ছি তেত্রিশের নিচে যারা আছে তাদেরকে সেই নাম্বারগুলোকে আমি হাইলাইট করব। তো আপনি লেস দেনে ক্লিক করেন, এখানে আমাদের নাম্বার দিতে হবে, মানে আপনি কত কত নাম্বারের নিচে চাচ্ছেন, তাহলে আমি এখানে দিলাম তেত্রিশ, তারপর আমি জাস্ট ওকেতে ক্লিক করলাম। তারপর আপনি যে কোনো বাইরে কোনো একটা সিলেক্ট ক্লিক করেন, তাহলে আপনি দেখতে পারবেন, যেমন বিশ, তেত্রিশের নিচে এটা লাল লাল গালি চলে আসছে, এটা হচ্ছে দশ, তেত্রিশের নিচে, এটাও তেত্রিশের নিচে, এটাও তেত্রিশের নিচে। তো আপনি এইভাবে মোটামুটি একটা result sheet ডেভেলপ করতে পারবেন।
এবং আপনি চাইলে আরও ডাটা দিয়ে এটা প্র্যাকটিস করতে পারেন। তো এটা আপনি প্র্যাকটিস করে দেখেন, খুবই ইজি। আশা করি আপনি এটা খুব সহজে করতে পারবেন। ধন্যবাদ।